আমি মনে করি যে আমার ভাইদের, আমার আপুদের যে কোনো প্রবলেম থাকুক, এবং অনেকেই অনেক রকমের কালার ব্যবহার করতে পারেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই কালারটা নেবেন, কোনো সমস্যা হবে না। এবং স্পেশালভাবে এটা ব্যবহার করে অনেকে সেলুনে নিয়ে কি অনেকে পার্লারে নিয়ে। আমি বলবো যে আপনি একটা কালার যদি নেন, ধরেন আপনি এই ছোটো কালারটাই নেবেন, এই ছোটো কালারটা নিয়ে আপনি অনেকবার ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, হ্যালো আপুরা, হ্যালো ভাইরা, আপনাদের জন্য খুবই স্পেশাল একটা কালার নিয়ে আসলাম, হাই স্পিরিটি। সো হাই স্পিরিটি কালার অনেকে বলে যে ভাইয়া আমাদের মাথায় কি আমার অনেক ভাইদের দাড়িতে বিভিন্ন রকমের অ্যালার্জির প্রবলেম থাকে, কি অনেকটা স্কিনটা প্রচুর পরিমাণে সেন্সিটিভ, তারা চাইলে সব রকমের কালার ব্যবহার করতে পারে না। তাদের জন্য স্পেশালভাবে নিয়ে আসলাম হাই স্পিডি কালার। এখানে চারটা সাইজ আছে, কোন সাইজটা কীরকম রেট আমরা সেটা নিয়ে আপনাদেরকে বলে দিব। এবং এটা খুবই খুবই একটা হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুটো নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে অর্ডার করতে পারবেন। যেটা হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং যারা শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road 7 point market, Fatma cosmetics 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর আমি মনে করি যে আমার ভাইদের, আমার আপুদের যে কোনো প্রবলেম থাকুক, এবং অনেকেই অনেক রকমের কালার ব্যবহার করতে পারেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই কালারটা নেবেন, কোনো সমস্যা হবে না। এবং স্পেশালভাবে এটা ব্যবহার করে অনেকে সেলুনে নিয়ে কি অনেকে পার্লারে নিয়ে। আমি বলবো যে আপনি একটা কালার যদি নেন, ধরেন আপনি এই ছোটো কালারটাই নেবেন, এই ছোটো কালারটা নিয়ে আপনি অনেকবার ব্যবহার করতে পারবেন। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, এবং টিকটককেও লাইক করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।